নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে জগদ্ধাত্রী পূজার চতুর্থ দিন বা লাস্ট দিন বলতে পারেন। আজকে মায়ের বিসর্জন, তো আমরাও চলে এসেছি এখানে। আমি আজকে আর সারাদিন আসিনি, সন্ধেবেলা রেডি হয়ে একেবারে চলে এসেছি। আর বাবু এসেছিল দুপুরবেলা, ওর বাবার সাথে চলে এসেছে। ও সেই বিকাল থেকে আবির মাখছে, মেখেও একদম ভূত হয়ে রয়েছে, ওকে চেনার উপায় নেই। এত আবির মেখেছে, সেই দুপুর থেকে ওর বাবার সাথে চলে এসেছে। আমি আসিনি, ওর বাবার সাথে এসে এখানে রয়েছে। সেই যে দূরে নাচছে, সাদা আর পিস্তা কালার একটা গেঞ্জি পরে রয়েছে, চেনার উপায় নেই। আর বিসর্জনে ডিজে এনেছে, ওখানে একজন মানে ডিজেটা বাজাচ্ছে, এখানে ডিজে লাইট। আর বক্সের সামনে তো দাঁড়ানোর উপায় নেই, এত জোরে জোরে বক্স চলছিল। বাবুকে বলছি বারবার এদিকে সরে এসে নাচ, কিন্তু ও কথাই শুনছে না। ও সেই বক্সের সামনে গিয়েই নাচছে। আমরা বড়রা বক্সের সামনে দাঁড়ালে যেন মনে হয় বুকের ভিতরটা কেমন করে উঠছে, কিন্তু এই ছোট ছোট খুদেগুলো দেখুন ঠিক বক্সের সামনে নাচছে। এই যে একটু আগেই মাকে বের করলো, একটু পরেই বরণ হবে, সবাই এসে বরণ করবে, মিষ্টি খাবে, সিঁদুর খেলা হবে। তো চলুন সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা share করছি। কিন্তু গানটা আমি যখনই দেবো গানটা কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, না হলে কপিরাইট পড়বে। তাই যখন গানটা বাজবে বা সবাই নাচ দেখাবো তখন কিন্তু একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো। আর দেখতে বেশ মজার লাগে সবাই কি স্পিডে নাচে, তাই না? তো সঙ্গে থাকুন, দেখি কতটা কি গান দিতে পারি বা কতটা আপনার সাথে share করতে পারি। শেষে আর একবার হরির লুট দিয়ে দিচ্ছে। এটা একজন একজনই দিচ্ছে, মানে কমিটির তরফ থেকে, যেহেতু মাকে বিদায় জানানো হচ্ছে, তো সব কিছু শেষে নাকি নোট দিতে হয় একবার করে, তো তার জন্যেই একবার লাস্টে নোট দিয়ে দিচ্ছে। এই যে সব বউরা মেয়েরা চলে এসেছে, এবার মায়ের বরণ শুরু হয়েছে। সবাই চারিদিকে ঘুরে নিচ্ছে, সবাই ওরা মিলে মাকে বরণ করে নিচ্ছে। এরাও দেখুন সব নেচে নেচে বরণ করছে। এদের পাড়ার সবাই খুব আনন্দ করে, সবাই বেশ নাচে একসাথে মিলেমিশে। বিজয়া মানেই তো শুধু নাচ বলুন, নাচ ছাড়া আপনাদেরকে কি আর নতুন দেখাবো। আগের ভিডিওতে যেমন প্রোগ্রাম হচ্ছিল, অন্যরকম খেলা হচ্ছিল, তো এই ভিডিওতে শুধু নাচ ছাড়া আর কিছুই নেই। তারপরে মায়ের বরণ দেখাবো, একটু সিঁদুর খেলা দেখাবো, তো সাথে থাকুন।
কাছাকাছি বালুচর জুড়ে হাসি হতে চাই একলা নিবিড়।
এই যে এখন বরণ হচ্ছে, মাকে বরণ করে নেওয়া হচ্ছে। মানে মেয়েরা যেমন বিয়ের পরে চলে যাওয়ার আগে বরণ করে নিতে হয়, মাও তো ঘরের মেয়ে বলুন, শ্বশুর বাড়িতে ফিরে যাচ্ছে, আবার এক বছর পরে আসবে মা, তো সেই জন্য মাকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপরে সিঁদুর খেলা হবে, মিষ্টি খাওয়ানো হবে মাকে। বরণ শেষে মায়ের মিষ্টি মুখ হয়ে গেল। আর যারা যারা মায়ের মিষ্টি মুখ করেছিল প্রত্যেকে সিঁদুর খেলছে, তাই আমাকেও একদম রাঙিয়ে দিয়েছে। সিঁদুর পরলে সত্যি মেয়েদের মুখটা বদলে যায় একদম। এদের দুজনকে বলেছি তোরা একটু সিঁদুর খেল, আমি একটু ক্যামেরা করি। ওরা দুজনে তাই পরস্পরকে সিঁদুর দিচ্ছিল, আমি একটু ক্যামেরা করে নিলাম। এই যে দেখুন সিঁদুর মেখে আমাকে এরকম লাগছে। নর্মালি যতটা না সুন্দর লাগে, সিঁদুর খেললে যেন মুখটা আরও বেশি মিষ্টি লাগে। প্রত্যেককেই সিঁদুর মেখেছে, খুব মিষ্টি লাগছিল সবাইকে। চলুন আরও দিদাদের সিঁদুর খেলা দেখাই। এটা তো আমার মামা শ্বশুর বাড়ি, তাই এখানে বেশিরভাগ সবাই দিদা হয়। তো এই যে সিঁদুর খেলা হয়ে যেতে এবার মায়ের বিদায়ের পালা। তো মায়ের বিদায়ের আগে না একটা জিনিস আমার খুব খারাপ লেগেছে, সেটা হলো এই যে গয়না খোলার ব্যাপারটা। যাদের মানসিক ছিল তারা সোনার উপর মাকে অনেক গয়নাই দিয়েছে, তো সেগুলো প্রত্যেক বছর মাকে পরানো হয়। কিন্তু বিজয়ের আগে এই গয়নাগুলোকে খোলা হয়। তো কোনো বছর যে খোলার দৃশ্যটা আমি কোনো বছর দেখিনি, এবছর আমি প্রথমবার দেখলাম। আর তাও খোলা হচ্ছিল নানান সতেরো যন্ত্রপাতি দিয়ে, তো এত খারাপ লাগছিল। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই গয়না খোলার ব্যাপারটা কিন্তু সত্যি দেখে আমার চোখে জল এসে গিয়েছিল। আচ্ছা, আমরা যে গয়নাগুলো পরি সেগুলো খোলার সময় যদি এরকম যন্ত্রপাতি দিয়ে ঠুকে ঠুকে খোলা হয় তাহলে আমাদের কেমন লাগবে? আসলে কি বলুন তো, আমাদের মানুষদের স্বভাবই হচ্ছে এরকম। ঠাকুরকে যখন আনা হয় তখন কত আড়ম্বরের সঙ্গে আনা হয়, তাকে পূজা করা হয় কত ভক্তি সহকারে, কিন্তু বিদায়ের বেলা দেখুন তার শরীর থেকে সমস্ত গয়নাগাটিগুলো খুলে তাকে বিদায় করা হচ্ছে। আচ্ছা, কী দরকার গয়নাগাটিগুলো তাহলে পরানোর? মা যদি সেগুলো না সাথে করেই নিয়ে যেতে পারলো। মানে যদিও এটা আমার নিজস্ব একান্ত ব্যক্তিগত মতামত যে তাহলে পরানোরই দরকার নেই গয়নাগাটিগুলো।
মানে ওই রকম পরিয়ে তারপরে ওরকম কষ্ট দিয়ে খুলে ফেলা, তাই না? মা যেমনই এসেছিল তেমনই যাক না, মা তো মাই, মা যেমনই সাজুক মা সবসময় সুন্দর হয়। কিছুদিন আগে ফেসবুকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল বড় মায়ের বিসর্জনের সময়। বড় মাকে অত জাঁকজমক করে অত ভক্তি সহকারে পুজো দেওয়ার পরে বড় মায়ের বিসর্জনের দিনে যখন বড় মাকে জলে ফেলা হলো, ঠিক তখনই মানে যে পারছে চারিদিক থেকে লোক এসে বড় মার শরীর থেকে সমস্ত কাপড় খুলে নিল। এটা কিন্তু শুধু দেখতে খারাপ না, মায়েরও কিন্তু অপমান করা হলো, বা আমাদের হিন্দু ধর্মের কিন্তু এটা একটা খারাপ দিক। মাকে অত ভক্তি দিয়ে পুজো করলাম, কিন্তু মা যখন জলে ফেললাম তখন সেই বড় মার শরীরে আর একটাও পোশাক থাকলো না। তো এই বড় মায়ের ওই ভিডিওটা দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম, ঠিক এই জগদ্ধাত্রী মায়ের গয়না খোলার মতো। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কোনো ভুল কথা বলে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। ঠাকুরটা প্রচণ্ড বড় আর ভারী তো, পুরোটাই মাটির, তাই সবাই নিয়ে যেতে প্রায় হিমশিম খেয়ে যাচ্ছে। তো চলুন, মায়ের বিদায় হয়ে গেল, এবার আমরাও আস্তে আস্তে বাড়ি যাই। তো ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা like করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটি ভিডিওতে।
তো ছেলের মাথা দিয়ে আয়।